মাছ দেখো।
হ্যালো বন্ধুরা, welcome to Villcooking. চলে এসেছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি আমাদের একটা গ্রামের পুকুরে। এই যে আমাদের পিছনে আমাদের দাদারা রয়েছে। দাদা একটু হাই করে দাও দর্শকদের। তো এই যে বন্ধুরা আমাদের গ্রামের পুকুর, অনেক বড় পুকুর এটা। তো আজকে এখানে আমরা মাছ ধরতে চলেছি। চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক।
ও মাছ পড়েছে দেখো বন্ধুরা, মাছ দেখো পড়েছে মনের মতো। দেখো মাছ, দেখো মাছ,
মাছ ভরা পুরো।
বহু মাছ কিন্তু জালে মনে হয় ওঠে না, জাল অতটা ভালো না। মাছ দেখো বন্ধুরা, ডালপালা ছিল ওর জন্য বেশি ওঠেনি। মাছ দেখো মাছ।
বন্ধু মাছ চলে গেল তো এই যে।
চলো চলো মাছগুলো ছাড়াই।
চলো বন্ধু, অনেক মাছ হয়েছে, ভালো সুন্দর মাছগুলো।
হুম। তো বন্ধুরা আর একবার জাল ফেলবো। ওই যে ওই জায়গাটায় খাবার দেওয়া আছে, ওই জায়গাটায়, ওখানে যাবো এবার। এইভাবে বন্ধুরা জাল ফেলতে হয়। এখানে কটা নিলাম এইভাবে, হ্যাঁ এই যে কিছু এইটা নিয়ে এই যে এই হাতে, চলো ফেলছি। মাছ পড়ে।
মাছ দেখো বন্ধুরা।
প্রচুর মাছ, এক খেপ এতগুলো মাছ উঠেছে বন্ধু।